আসসালামু আলাইকুম দর্শক। ইসরায়েলি কূটনীতিকদের বহিষ্কারের আদেশ দিয়েছে কলম্বিয়া। যুদ্ধবিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা করা ত্রাণবাহী নৌযান বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ১৩টি নৌযান ইসরায়েলি নৌবাহিনীর হাতে আটকের ঘটনাকে আন্তর্জাতিক অপরাধ বলে উল্লেখ করেছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট Gustavo Petro. সেই সঙ্গে কলম্বিয়ার ইসরায়েলি দূতাবাসে কর্মরত সব ইসরায়েলি কূটনীতিককে বহিষ্কারের আদেশ দিয়েছেন তিনি। ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তিও স্থগিত করেছেন। যে ১৩টি নৌযান আটক করেছে ইসরায়েলের নৌবাহিনী, সেসব নৌযানের ক্রু এবং যাত্রী ছিলেন ২ শতাধিক। তাদের মধ্যে ম্যানুয়েল বেদোয়া এবং লুনা বারেতো নামের দুই কলম্বিয়ান নাগরিকও আছেন। আটকদের সবাইকে ইসরায়েলের বন্দরে রাখা হয়েছে বলে জানিয়েছে নৌবাহিনী। দুই নাগরিককে আটকের পর পাল্টা পদক্ষেপ হিসাবে এ পদক্ষেপ নিয়েছেন Gustavo Petro. এ প্রসঙ্গে কলম্বিয়ার প্রেসিডেন্টের সদর দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার জলসীমা থেকে ১৫০ নটিক্যাল মাইল দূরে থাকা অবস্থায় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌযান বহরে হামলা চালিয়ে ১৩টি নৌযান আটক করে ইসরায়েলি নৌবাহিনী। এটা আন্তর্জাতিক আইন ও জেনেভা চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় পেত্রো বলেন, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌযান এবং যাত্রীদের আটকের মাধ্যমে বেঞ্জামিন নেতানিয়াহু আরও একটি আন্তর্জাতিক অপরাধ করলেন। এর পাল্টা পদক্ষেপ হিসাবে কলম্বিয়া ইসরায়েলের দূতাবাসের সব ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কারের আদেশ প্রদান এবং ইসরায়েলের সঙ্গে স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এই একটি সাহসী পদক্ষেপ। এই পদক্ষেপ আসলেই বিরল। দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন দর্শক, এবং আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।